বান্ধবী রুক্মিণীকে নিয়ে সৌদি আরব সফরে গিয়েছিলেন তারকা সাংসদ দেব। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিদেশ থেকেই সামিল হন দেব। নানান আলোচনা সমালোচনার মাঝেই বুধবার নায়কের দেশে ফেরার খবর সামনে আসে। তবে কয়েক ঘন্টা যেতে না যেতেই মিলল দুঃসংবাদ। গুরুতর অসুস্থ দেবের বাবা গুরুপদ অধিকারী। শহরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন প্রযোজক। জানা যাচ্ছে হৃদযন্ত্রে সমস্যা রয়েছে তাঁর, হার্টে ব্লকেজও রয়েছে। চিকিৎসকেরা পরীক্ষা নিরীক্ষা করছেন, প্রয়োজনে স্টেন্টও বসাতে হতে পারে। তবে আপাতত তিনি স্থিতিশীল। আরজিকর কাণ্ডের মাঝে সৌদি সফরের ছবি শেয়ার করে ট্রোলের মুখে পড়েছেন অভিনেতা। তার দায়িত্বহীনতা নিয়ে প্রশ্ন করেছেন অনেকেই। তবে পাল্টা জবাব দেননি দেব। এর মাঝেই মিলল দুঃসংবাদ। এই দিন কালো টি শার্ট ও টুপি মাথায় হাসপাতালে ঢুকতে দেখা যায় দেবকে। দেবের বাবার অসুস্থতার খবর নিশ্চিত করেছেন দেবের ম্যানেজার। প্রসঙ্গত, দেব এন্টারটেনমেন্ট প্রোডাকশনের মাথা দেবের বাবা গুরুপদ অধিকারী। একটা সময় মুম্বাইয়ের ফিল্ম ইন্ডাস্ট্রিতে ক্যাটারিং সার্ভিসের কাজ করতেন দেবের বাবা। সেই কষ্টের উপার্জনের টাকায় ছেলেকে ইঞ্জিনিয়ার বানান। তবে ছোট থেকে ফিল্মের সেটে যাতায়াত ছিল দেবের। নায়ক হতে চেয়েছিলেন তিনি। সেই মতেই কলকাতায় এসে স্ট্রাগল শুরু করেন দেব। মা বাবার স্বপ্ন সফল করে এখন টলিউডের সুপারস্টার তিনি। একই সঙ্গে সফল রাজনীতিবিদ ও তিনবারের জেতা সাংসদ তিনি। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।